আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এটা হচ্ছে আমাদের ক্যান্টিনের মুসলিম খাবার। এই যে হচ্ছে চিকেন পপকর্ন, তারপর আছে বেগুন রান্না, তারপর আছে টমেটো দিয়ে ডিম রান্না, এটা হচ্ছে আলু আর মুরগির মাংস, এটা হচ্ছে বিফ বল, গরুর বল, মাংসের বল, ওটা হচ্ছে সালাদ, হচ্ছে ফুলকপি, এটা কি জানি না, এটা হচ্ছে সসেজ, দুই টাইপের সসেজ আছে, দেখি কোনটা কোনটা নেওয়া যায়।
কোনটা কোনটা নেবেন?
আছে সবজি আছে, চিকেন আছে, হানি চিকেন, এটা হচ্ছে চিকেন ক্যাপসিকাম, এটা কি ইয়ানরো? ইয়ানরো।
多少这个？
এটা হচ্ছে ভেড়ার মাংস অথবা ছাগলের মাংস, টোফু আছে, সালাদ আছে, চিকেন আছে, এটা হচ্ছে beef ball, chicken popcorn, chicken potato curry, আর হচ্ছে আলু আর বেগুন।
হ্যাঁ, 8块，8块。Mutton, lamb mutton.
প্রচুর রয়েছে, প্রচুর। আচ্ছা কোনটা নেওয়া যায়? এটা নিই,
五个，还 有这个，
ঠিক আছে। 对，
这个
这个多少钱？
这个6元
6 元，OK，这个
6 yuan。
，Korean。
ওইটা নেন ভাই, ওটা সুন্দর আছে।
ওটা আলু আর বেগুন তো, ওকে। হ্যাঁ, ঠিক
那个，
This.
一共多少？
14,
14。
এগুলো হচ্ছে 14 RMB।
আর আমারটা দেখেন, 11 RMB, 11 RMB।
আপনারটা কত RMB? হ্যাঁ, 11 RMB। So এই হচ্ছে আমাদের মুসলিম ক্যান্টিন। আমরা চীনে হচ্ছে আমাদের যে ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটিতে মুসলিম খাবার পাওয়া যায় একটা সাইডে, এটা হচ্ছে সেটা।
দুই সেট চপস্টিক নিয়ে এবং দুইটা কাঠের ইয়ে নিয়ে, চামিচ নিয়ে।
আচ্ছা ঠিক আছে। এখানে এই যে ভাই বোনেরা রয়েছে, এরা বিক্রি করতেছে খাবারগুলো। আর এই যে চপস্টিক আর এই যে চামচ, এই যে আজকে অনেক খাবার রয়েছে দেখুন। আর এখানে হচ্ছে সবাই বসে খাওয়া দাওয়া করে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, এখানে টোটাল 3 তলা রয়েছে, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর। সো আমরা হচ্ছে এখন সেকেন্ড ফ্লোরে। আর কিছুক্ষণ পরে আসলে খাবারগুলো দেখাইতে পারতাম না, কারণ সব শেষ হয়ে যেত। আমরা ওটা আগেই চলে আসছি। কি বলেন ভাই?
হ্যাঁ,
হ্যাঁ ভাই, মুসলিম খাবার নাকি
গতকালকে আমি সন্ধ্যায় আসছিলাম ভাই, খাবার শেষ হয়ে গেছিল।
পাবেন না তো একটা সময়, একটা
ইয়ে দেন, চামিচ দেন। Thank you.
আপনার নির্দিষ্ট সময়ের ভিতরে আসতে হবে, কারণ না হলে বন্ধ করে দিবে তো।
I think আজকের খাবারটা টেস্ট হবে।
আজকে কি ভাত দিছে? সাদা লাল,
যার যে বাদে যে খাবার নিয়ে আসবো না।
আর হচ্ছে কি আছে, আলু দিয়ে বেগুন, আর এটা হচ্ছে মিট বল, গরুর মাংসের বল।
বিসমিল্লাহ।
কি ব্যাপার, চপস্টিক উল্টো করে ধরছি কেন? এই হচ্ছে মিট বল, এটা মিট বল,
এটা কি? এটা টেস্ট আছে?
খাই দেখেন।
এটা হচ্ছে আলু বেগুন, এটা হচ্ছে চিকেন পপকর্ন রান্না করছে। এটা একটু লবণ সয়া সস দিয়ে করা তো। সো এই হচ্ছে আমাদের ক্যান্টিনের খাবার, আমরা ক্যান্টিনে যা খাবার খাই এটা হচ্ছে সেটা। এই যে আব্দুর রব ভাই যে এখানে কি কি নিয়েছে দেখুন।
চিকেন পপকর্ন, কলিফ্লাওয়ার and হচ্ছে আলু বেগুন।
আলু বেগুন, <laughs> আলু বেগুন। সো এই হচ্ছে আমাদের খাবার। সো কেমন লাগলো কমেন্টে জানাবেন।